শখের বিদেশ আইছিলাম কাজ করার জন্য, আইসা দেখি বিদেশ কাজ নাই। যদিও আমি কাজ করতেছি ভাই, তারপরেও বিদেশ কাজ নাই। এই যে আমারে পুরো একটা রুম দিচ্ছে ঝাড়ু দিবার নিকে, এটা মনে করেন যে পুরা রুমই ঝাড়ু দেওয়া আছে, একবারে চকচকা। মনে করুন যে জিবলা দিয়া চাটলেও এক ফোঁটা ভালো বাইরাবো না। এই রুম আমারে দিছে ঝাড়ু দিবেন নিকে, বুঝছেন? এখন এই যে ফ্রি টাইম, জীবনে একটা ভুল করছি, বিয়া না করে আইছি এই বিদেশ। এই যে এখন বই রইছি, ঘুরতাছি ফিরতাছি, বই নয় কথা কই আর আমি একটু সুখ দুঃখের আলাপ করলাম হইলে। আর জীবনে মাই বাপে দুঃখ বুঝলো না, আমনে গো আর দুঃখ প্রকাশ করে লাভ কি আমার? এই যে বই রইছি ঘুরতাছি, এই যে কাম কাজ নাই, এই যে কি করি না করি। আসলে বিদেশ টিয়া আছে, তারপরেও কাম নাই, বুঝছেন কি? যে কাম বাংলাদেশে আমরা করি তার শিখি গুণে কাম নাই। এই যে ঝাড়ু দেবার নিছি, মনে করুন যে ঝাড়ু দেওয়ার রুম, আমরা ঝাড়ু দেবার নিছি, এই ঝাড়ু দিয়ে মাসে 50,000 টাকা পাবো। বাংলাদেশে রড মিস্ত্রির কাম করে দিনে পাইতাম 300 টাকা। আলহামদুলিল্লাহ, কবুল। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিন। আর বিয়া বিয়া না করে কেউ বিদেশ আয়েন না। দেখেন এরা কোনো কাজ কাম নাই, এরা খুদাই ঘুরবার নিছে, তার টানতাছে।
আমার বউটা চলে যাওয়া লাগছে।
এই যে দেখ,
আমি 4 মাস ধরে বেতন পাই না, এখন আমার বউ অন্যটা পোলার লাগাই, ঠিক আছে ভাই। আমি অনেক পেরেশানির মধ্যে আছি রে ভাই।
এটা স্যাপ দিয়ে ধরছো কি পানি বেরাবো।
চোখে পানি, অন্তরে পানি, বিষ, অন্তরে বিষ, বউ এটে গেছে।